সুন্দরী সুন্দরী বোনেরা শরম পাইছে আজ আজকে। কিউটিরা কিউটিরা একটু তাকাও, ওই রাসেল ভাইপারে ধরে না যেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা হচ্ছে যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখনকার করা। বিকেলবেলা হচ্ছে সবাই খুব মজা করতেছিলাম। টানা বৃষ্টি ছিল কিছুদিন আগে, সব দেশেতেই হয়েছে, তো সাত আট দিনের বেশি বৃষ্টি হয়েছিল। তখন বৃষ্টিতে হচ্ছে বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। তারপরে হচ্ছে ভিডিওটা করছিলাম। আর বিশেষ করে বর্ষাকাল, চারপাশে গাছপালায় কী অবস্থা। তো মেয়েদের হচ্ছে বিয়ের পরে চেঞ্জ হয়ে যায়, অ্যাডজাস্ট বলতে হয় বাবার বাড়ি, বিয়ের আগে বলতে হয় বলি যে আমাদের বাড়ি, বিয়ের পর বলতে হয় যে বাবার বাড়ি। তো দেখতে থাকেন ভিডিওটা।
এটা হচ্ছে যে আমাদের ঘাটার ঘর, এখানে নতুন ঘর উঠানো হয়েছিল, মাটি অতটা শক্ত ছিল না, এজন্য হচ্ছে এটা ভাঙা পড়ছে।
এই হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা। তো পাশে হচ্ছে খালি একটা ভিটা আর কি জায়গা, ওখানে হচ্ছে বহুত গাছ টাছ হয়ে আছে আর কি, ঘর টর নাই, থাকে না কেউ। তো জায়গাটা হচ্ছে আমার এক চাচার। তো যে হচ্ছে মানে বর্ষাকাল তো এখন, এজন্য হচ্ছে মানে ঘাসপালা গাছ টাছ হয়ে পরিবেশটা একটু কেমন যেন দেখা যায়। আর হচ্ছে ঝাঁকা দিচ্ছে ঘাটায় চাল কুমড়া গাছ, ওটার ঝাঁকা দিছে, তো কাইটা ফেলাইবো। তখন বর্ষা গেলে আবার পরিবেশ সুন্দর হয়ে যাবো। যেটা হচ্ছে একটা ফল গাছ, মুচাম্বির ফল বলে। তো এই যে হচ্ছে আমাদের বাড়িটা, বাবার বাড়ি। মেয়ে দেখছেন মেয়েদের কেমন একটা জীবন আমাদের, যে বিয়ের আগে বলি যে আমাদের বাড়ি, বিয়ের পরে তখন বলতে হয় যে বাবার বাড়ি, বাবার বাড়িতে যাচ্ছি, তো বাবার বাড়িতে যাব, এরকম বলতে হয়। তো সত্যি আমাদের মেয়েদের নিজস্ব কোনো বাড়িই হয় না। পরের বাড়ি এসেও বলতে হয় যে শ্বশুর বাড়িতে যাচ্ছি, শ্বশুর বাড়ি। ছেলে মেয়ে বলতে হয় তাদের নাম নিয়ে যে তাদের বাড়ি। তো গ্রামের মনোমুগ্ধ করা দৃশ্য সবাই দেখতে ভালোবাসে। তো আমার কাছেও খুব ভালো লাগে, যেহেতু গ্রামে জন্ম, গ্রামে বড় হয়েছি। এখন না হয় কিছুদিন হয় ঢাকাতে থাকি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইডটা। এখানে হচ্ছে আসা হয় না সচরাচর। বৃষ্টিতে হচ্ছে দেখেন সবুজ সবুজ যে শ্যাওলা পড়ে গেছে। তো বৃষ্টি গেলে হচ্ছে আবার আম্মু এগুলো পরিষ্কার করে ফেলবে, ঠিক হয়ে যাবে।
এই যে আমার সারা মা, সারা মার কাকি, এ সারা খালি ঢুক পারতাছে, পেট বড় করতেছে মনে হয়।
বড় কথা আছে।
এই হইলো আমাদের সেই গাছ। বল্লার কামড় এমন কেউ নাই যে না খাইছে, এই ফল পাড়তে গিয়েই হচ্ছে বল্লার কামড় খায়। কাকি আসলো কেমনে দেখছো?
ওই যে একটা বাল্লা।
আসলে কোন এমন কেউ আছে যে কামড় খায় নাই?
তাহলে
ওদিন আমার বউ পাঁচটা ছয়টা এক লগে দিছে,
এই যে এটার মধ্যে
এটার ভিতরে বাসা করছে।
এই করো থাকার সম্ভব ফেস।
এই যেটা হচ্ছে আমার দাদি। আসসালামু আলাইকুম দাদি।
তুই নামি।
আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম।
ভালো আছেন দাদি? আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে যান।
হ্যাঁ ভালো।
দাদি হচ্ছে লাখ টাকার একটা হাসি দিছে, এটাই হচ্ছে সব। এটা হচ্ছে আমার দাদি, কিউট দাদি। এক সময় আমার দাদিও কিউট ছিল, এখনো যা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের পাকের ঘর।
তার তুই যাচ্ছে তুই গোল না কই।
সেটা
আপনাদের তো বাহিরের সাইডটা পুরোটাই দেখাইলাম, এবার হচ্ছে ঘরের যে ভিতরের লুকটা সেটা হচ্ছে দেখাবো এখন। তো আমাদের বাড়িতে হচ্ছে থাকার ওরকম লোক নেই, আমার দুই ভাই দুজনই হচ্ছে প্রবাসে আছে। তো বাড়িতে হচ্ছে মা বাবা আর ভাইয়ের বউ তিনজন থাকে। তো ভাইয়ের বউ ওরকম সবসময় থাকে না, দশ দিন আমাদের বাড়িতে থাকলে দশ দিন ওদের বাড়িতে থাকে। তো মা আর আব্বা দুজন হচ্ছে একাই তাদের থাকতে হয়। আর আগে হচ্ছে আমার ছেলে ছিল, তো আমার ছেলেও এখন আমার সাথেই থাকে ঢাকাতে। তো থাকার হচ্ছে ওরকম লোক নেই। আর গ্রামের এই ঘরগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাতে অলরেডি পনেরো ষোলো লাখ টাকা খরচ হয়ে গেছে। তো সব হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লোহা কাঠ দিয়ে তৈরি। আর ঘরের ভিত্তি ভিতরেই হচ্ছে সব ওয়াশরুম, তারপরে হচ্ছে গোসলখানা, মানে এ টু জেড সব হচ্ছে এই ঘরের মধ্যে। আর সামনে হচ্ছে সব টাইলস করা। এটা হচ্ছে ভিতরের লুকটা। ফার্নিচারগুলো হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই ঘরে হচ্ছে শুধু থাকা হয়, আর খানার ঘর হচ্ছে আলাদা, ওটা হচ্ছে ভিডিওতে দেখানো হলো না। খানার ঘর, ওই খানার ঘরেও হচ্ছে রুম আছে থাকার মতো, থাকার রুম কেবিন করা আছে। তারপরে এক সাইডে খানা টেবিল বসানো, ডাইনিং টেবিল, তো এটা হচ্ছে দেখানো হয়নি। এটা এটাতে হচ্ছে এই ঘরে হচ্ছে থাকা হয় শুধু, আর হচ্ছে ফার্নিচারগুলো রাখা আছে। যে মাঝখানে যে খাট দেখতে পাচ্ছেন এই খাটে হচ্ছে আমার ভাইয়ের বউ থাকে। আর পেছনে হচ্ছে রুম আছে, এই যে হচ্ছে পেছনে পেছনের সাইডটা এখানে ফ্রিজ রাখা আছে। আর এই পাশে একটা রুম আছে, এই রুমে কেউ থাকে না। আর এরম খানার রুম, পাকের রুম সবই আলাদা। তো এই রুমে হচ্ছে একটা গ্যাসের চুলা আনা হয়েছে, যেহেতু বাইরের উপরে ছোট একটা বেবি আছে, ওর সুজি জাল দিতে হয় মাঝে মধ্যে, এজন্য আনা হয়েছে। তো ওয়াশরুম, তারপর হচ্ছে গোসলখানা সব হচ্ছে রুমের মধ্যেই। আর দোতলা সিস্টেম ঘরটা আর কি আমাদের ওয়াশরুম।
ঘরটা হচ্ছে দোতলা সিস্টেম। উপরে যাচ্ছি, উপরেও রুম আছে। মানে ঘরের পরিবেশ বৃষ্টিতে আরো ই হয়ে গেছে, আউলা জাউলা, কোনো কিছু গোছ গাছ নেই। উপরে যাচ্ছি, মাগো
আপু দেখে দাও।
হাঁটো। উপরে হচ্ছে পেঁয়াজ রসুন স্টক করা থাকে। পেঁয়াজ রসুন ওদিন হচ্ছে আব্বা রসুন বিক্রি করে ফেলাইছে, বাটে যেগুলো রয়ে গেছে পরিষ্কার করা হয়নি।
সারামণি আজকে প্রথম আইলো, ফার্স্ট।
উপরেও থাকার রুম আছে, কেবিন করা আছে,
সারামণি আজকে ফার্স্ট আসলো।
থাকার কোনো লোক নেই। এখানে হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে ই থাকে, কিছুদিন আগে হচ্ছে এগুলো সব বিক্রি করে ফেলাইছে, পরিষ্কার করা হয়নি। এই যে উপরে যাওয়ার রুম, উপরেও রুম আছে। যখন বাড়িতে বিয়ে শাদী লাগে, অনেক মানুষ হয়ে যায়, তখন হচ্ছে উপরে এসে থাকা লাগে, এছাড়া না। এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের দোতলায়, এই যে রুম, রুমে কিছু নেই, মানে একটা চৌকি আছে বড় গ্রামে, যে ওটা হচ্ছে ওটা হচ্ছে লোহা কাঠ দিয়ে চৌকি বানাইছিল আব্বা।
সারামণি আজকে প্রথম আইলো, আর কোনোদিন আহে নাই উপরে। না, তুমি আজকে ফার্স্ট আইছো না আম্মা?
প্রায় দশজন লোকের মতো থাকা যাবে, বিশাল বড়। তো যখন বাড়িতে বিয়ে শাদী লাগে অনেক লোক হয়ে যায়, তখন হচ্ছে থাকা হয়, এছাড়া না।
আর আহে নাই। আমি দুইবার আইছি, একবার বাদিনের ছাদ করছিলাম।
দেখি এই যে হচ্ছে আমাদের আকাশ ঢিস, আকাশ ঢিস দেখা যায় না দিক থেকে, একদম উপরে আছি আমরা, বাড়ি ঘর।
লাইটিং
শোনে যাও সারা, ওখানে যাও
সারা এখানে দাঁড়াবে এখন।
সারা।
বাতাস আছে রে এখানে। বসো বসো বসো, দাঁড়াও, দেখতে দাও।
এই যে পাখি, ভয় পায়, ভয় পায় মনে হয়। আল্লাহ গো, দেখছো ভয় আছে সবারই।
ভয় পাইছো?
কি আর বয়স?
আহ
উপরে থেকে পরিবেশটা হচ্ছে আরো খুবই সুন্দর দেখা যায়। এখন হচ্ছে বিকালবেলা, বিকেলের ওয়েদারটা খুব সুন্দর। ওই আমরা গাছ দেখাচ্ছে, বাড়িঘর সবই দেখাচ্ছে এখানে। ইয়ে উপরে উঠবে নি?
বাতাস হইতেছে উপরে, অনেক বাতাস লাগে, সুন্দর।
হ্যাঁ। তো আপনাদের মাঝে আমাদের গ্রামের কিছু দৃশ্য তুলে ধরলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন একটু করে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে বলে যাবেন আমাদের গ্রামের বাড়িটি কেমন।